ভাই কত নিল? যাবে কোথায়? যাবে কোথায়? চট্টগ্রাম। কিনে খুশি তো? দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লার রসুলপুর হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই কত নিল? ভাই কত নিল? পঁচানব্বই। মাশাআল্লাহ ভাই জিতলেন। লাল পাহাড় নিয়ে যাচ্ছে কুমিল্লার রসুলপুর হাট থেকে পঁচানব্বই হাজার টাকা। দর্শক চাচা কত নিল? কত নিল? পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লার রসুলপুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই কালো পাহাড় কত নিল? কত নিল? বিরানব্বই। মাশাআল্লাহ কালো পাহাড় নিয়ে যাচ্ছে বিরানব্বই হাজার টাকা দিয়ে কুমিল্লার রসুলপুর হাট থেকে। কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে রাখেন। ভাই লাল পাহাড় কত নিল? লাল পাহাড় কত নিল? দেড় লক্ষ। কত নিল? দেড় লক্ষ। যাবে কোথায়? যাবে কোথায়? কুতুটি। কিনে খুশি তো? দর্শক দেড় লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লার রসুলপুর হাট থেকে। বেশ বড় একটি লাল পাহাড় নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ সুন্দর। ও চাচা কত নিল? চাচা বলতে পারবে না কত নিল। কত নিল? চব্বিশ হাজার। যাবে কোথায়? রহিমানগর। এক লক্ষ চব্বিশ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লার রসুলপুর হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু। চাচা কত নিল? বিরাশি হাজার টাকা নিয়ে যাচ্ছে কুমিল্লার রসুলপুর হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর। চাচা জিতলেন। ভাই কত নিল? ফেরত। ভাই কত নিল? পঁচাত্তর হাজার টাকা। দর্শক পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লার রসুলপুর হাট থেকে। ও চাচা কত নিল? চাচা কত নিল? এক লক্ষ দশ হাজার টাকা। মাশাআল্লাহ ভালো একটি গরু কিনলেন, বেশ সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে কুমিল্লার রসুলপুর হাট থেকে। কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে রাখেন। ভাই কত নিল? একানব্বই হাজার। ভাই যাবে কোথায়? যাবে কোথায়? বাররা যাবে। দর্শক কিনে খুশি তো? ভাই কিনে অনুভূতি কেমন সেটা একটু বলেন। মাশাআল্লাহ বেশ সুন্দর, কিনে অনুভূতি বলে অনেক ভালো মাশাআল্লাহ। দর্শক কত নিল ভাই? একানব্বই হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা রসুলপুর হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর। দর্শক পাগলা গরু আসতেছে হাট থেকে। চাচা কত নিল? কত নিল? বিরানব্বই। দর্শক পাগলা গরু নিয়ে যাচ্ছে বিরানব্বই হাজার টাকা দিয়ে। কালো পাহাড় বেশ বড় একটি গরু নিয়ে যাচ্ছে কুমিল্লা রসুলপুর হাট থেকে বিরানব্বই হাজার টাকা। চাচা কত নিল? আশি হাজার। ও চাচা বড়টা কত নিল? এক লক্ষ তিন হাজার। দর্শক এক লক্ষ তিন হাজার, ছোটটা আটষট্টি হাজার টাকা নিয়ে যাচ্ছে কুমিল্লা রসুলপুর হাট থেকে। ভাই কত নিল? পঁচাত্তর। যাবে কোথায়? দর্শক পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা রসুলপুর হাট থেকে। কেমন হলো জানিয়ে রাখেন। চাচা কত নিল? সত্তর হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা রসুলপুর হাট থেকে। চাচা কত নিল? ছিয়াশি হাজার। দর্শক ছিয়াশি হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে পাগলা গরু কুমিল্লা রসুলপুর হাট থেকে। মাশাআল্লাহ। ও ভাই লাল গরু কত নিল? ও ভাই লাল গরু কত নিল? এক লক্ষ। দর্শক লাল এক লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা রসুলপুর হাট থেকে। ভাই সাদাটা কত নিল? ছিয়ানব্বই। মাশাআল্লাহ জিতলেন ভাই, ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লার রসুলপুর হাট থেকে। দর্শক ছিয়ানব্বই হাজার টাকা। ভাই কত নিল?
কত নিল? এক লক্ষ পঁয়ত্রিশ। যাবে কোথায়? দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যাচ্ছে, জোয়াক যাবে। মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই কত নিল? এক লক্ষ পনেরো। দর্শক মাশাআল্লাহ এক লক্ষ পনেরো। ভাই ফিসেরটা কত নিল? দর্শক সামনেরটা এক লাখ, পিছনটা এক লক্ষ পনেরো। মাশাআল্লাহ বেশ সুন্দর। কুমিল্লার বরুড়ার মহিতপুর হাট থেকে নিয়ে নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও চাচা কত নিল? ও চাচা কত নিল? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ সুন্দর। লাল একটি ফান নিয়ে যাচ্ছে কুমিল্লা বরুড়ার মহিতপুর হাট থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে। মাশাআল্লাহ বেশ সুন্দর। ও ভাই কত নিল? এক লক্ষ এক লক্ষ নয় হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ সুন্দর একটু করে নিয়ে যাচ্ছে এক লক্ষ নয় হাজার। চাচা কত নিল? কত নিল? এক লক্ষ তিরিশ হাজার টাকা। মাশাআল্লাহ বেশ সুন্দর। এক লক্ষ তিরিশ হাজার টাকা নিয়ে গেল কুমিল্লার বরুড়ার মহিতপুর হাট থেকে। কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চাচা কত নিল? কত নিল? এক লক্ষ আটচল্লিশ। যাবে কোথায়? জলম। দর্শক এক লক্ষ আটচল্লিশ। চাচা কত নিল? কত নিল? সাতষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক সাতষট্টি হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লার কুমিল্লার মহিতপুর গ্রাম থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন।